Wish you a warm welcome to everyone. আজকের ক্লাসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের সেশনে আমরা সেই past tense টাকে কন্টিনিউ করব। আগের দিন যে বেসিকটা শিখে এসেছি সেটা আজকে কি আজকে ট্রিক্স নাম্বার 6 আর 7 কমপ্লিট করব। অর্থাৎ দেখো, ছোট করে একবার বলে দিই past tense কি না, past tense হচ্ছে অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনা যেটা কি আমরা পুনরায় কি কথা বলছি সেটা নিয়ে। এবার সেই ঘটনা কত প্রকার হতে পারে? সেই ঘটনা আমাদের আমাদের কথার বেসিস অনুযায়ী তিন প্রকার হতে পারে। একটা প্রকার আমরা শিখে এসেছি। ফার্স্ট প্রকার কি ছিল না, কোনো কাজটা ধরো হয়েছিল, আমি স্কুলে গিয়েছিলাম, হয়েছিল, সিম্পল কিছু হবে, তখন হবে এটা আমাদের past tense. Fifth tricks. আজকে কি কি শিখবো, পাস্ট আর কত রকম ভাবে হতে পারে। ধরো আমি যদি বলি যে আমি তখন গান করছিলাম বা সে তখন ছবি আঁকছিল, এটা কি কোনো past tense হবে না? হবে। তাহলে সে তো আমি একটা একটা ট্রিক্সের মধ্যে আমি তো অনেকগুলো ঢুকাতে পারি না। আমি একটা ট্রিক্সে কি আমি একটাই বুঝবো যে এই ট্রিক্সটা এর জন্য তৈরি করা হয়েছে। তো ফিফথ ট্রিক্স আমাদের তৈরি করা হয়েছে কোনো কাজটা হয়েছিল, ঘটনাটা পাস্টে হয়েছিল বোঝাতে। আজকের আমাদের 6 আর 7 ট্রিক্সটা ঠিক এর পরেটা শেষ। আজকে আমরা past tense টা কমপ্লিট করবো পুরোটা। তো আজকে ক্লাস স্টার্ট করা যায়। আজকে আমাদের টপিক হচ্ছে past tense, যেটাকে কি বলা হয়, যেটাকে বাংলাতে বলা হয় অতীতকাল। কি কাল? অতীতকাল। ওকে, অর্থাৎ সময়টা কি অতিবাহিত, সময়টা চলে গেছে। ওকে, সময়টা চলে গেছে। সো আমরা জানি আমরা কি তৈরি করছি, আমরা কি সেন্টেন্স মুখস্থ করছি? আমরা সেন্টেন্স তৈরি করছি, আমরা tense করছি না, আমরা সেন্টেন্স করছি, রাইট? তো আমাদের টেন্সের কি কি স্ট্রাকচার ছিল আমরা জানি। আমাদের টেন্সে ছিল একটা সাবজেক্ট, একটা ভার্ব আর একটা কি অবজেক্ট। এই তিনটে জিনিস ছিল আমরা জানি। এবারে আমাদের যেটা বেসিক জিনিস আমরা সেটা বসিয়ে দিই। দেখো তিনটে মানে কি, সাবজেক্ট মানে একটা কোনো নাম, ভার্ব মানে একটা কোনো কাজ, আর অবজেক্ট মানে যেগুলো এক্সট্রা পড়ে থাকে, এক্সট্রা জিনিসগুলো, সেগুলো হচ্ছে অবজেক্ট। তো ফার্স্ট সাবজেক্টে আমরা কত রকম সাবজেক্ট বসে আমরা জানি। সাবজেক্ট হয় তিনটে, মানুষ হয় তিনটে। কে কে বসে? আমি, তুমি, সে। আমি, তুমি, সে। তেমনই তাহলে সাবজেক্ট যদি আমাকে বসাতে হয় তাহলে কটা বসাবো? তিনটে বসাবো। কি কি? ফার্স্ট বসবে আমি, সেকেন্ড কি তুমি, and third one is she. এটা আমরা জানি। আচ্ছা, এবার আসবো ভার্বের। সাবজেক্ট এই তিনটেই হয়, first person, second person, third person. এবার আসবো আমি ভার্বে। ভার্ব কত প্রকার হয়? দেখো, কাজ হয় দুই প্রকার। বারবার বলছি মাথায় বসাবার জন্য, বোরিং যেন না হয়, বারবার বলছি যাতে মাথায় বসে যায় জিনিসটা, দ্বিতীয়বার মুখস্থ করতে না লাগে। ভার্ব হয় দুই প্রকার, এক হয় সরাসরি, এক হয় সাহায্যকারী। সরাসরি কি? যখন আমার বাক্যে কোনো কাজ থাকে না। কেমন থাকে না? ধরো যদি বলি তুমি একজন স্টুডেন্ট, তখন এখানে বাক্যে কোনো কাজ নেই, তখন আমি কি বসাবো? তখন আমি জোর করে তো কোনো বাক্য সরাসরি কোনো কাজ টেনে আনতে পারি না, তখন আমার বলবো সাহায্যকারী করো। তো ভার্ব হয় কত রকমের? দুই রকমের। এক হচ্ছে কি সাহায্যকারী, অ্যান্ড সেকেন্ড ওয়ান is সরাসরি। সরাসরিটাও জানি আমরা কি জিনিস, আমি খাই, তুমি যাও, সে পড়ে, এগুলো হচ্ছে সরাসরি। চলো, তো সাহায্যকারীটা কি কি হতে পারে? দেখো, সাহায্যকারীটা প্রেজেন্টের ক্ষেত্রে হয় অ্যাম, ইজ, আর, আমি হই, তুমি হও, সে হয়। পাস্টের ক্ষেত্রে আমি ছিলাম, তুমি ছিলে, সে ছিল। গ্রেট, বোঝা গেল? তো সাহায্যকারী পাস্টের ক্ষেত্রে হয় দুটো, একটা হয় ওয়াজ আর একটা হয় ওয়্যার। ওকে, একটা হয় ওয়াজ আর একটা হয় ওয়ার। আর একটা জিনিস হয় বলবো আজকে। দেখো, যে আগের এই ভিডিওটা দেখো সেটা দেখে আসতে পারো, ওটা হচ্ছে বেসিক, ওতে সমস্ত কিছু ডিটেলসে বোঝানো। আজকে কি, আজকে জাস্ট বোঝাবো, আজকে ট্রিক্স গুলো ভালোভাবে মন দিয়ে দেখো। আচ্ছা, তাহলে আয়ের পরে কি বসে? আমি ইংলিশ I, আয়ের পরে ওয়াজ বসে। ওকে, তুমি ইংলিশ you, you এর পরে কি বসে? ওয়্যার বসে। এই দুটোর মধ্যে থেকেই বসাচ্ছি। আর he or she এর পরে কি বসে? ওয়াজ বসে। ক্লিয়ার হচ্ছে? আচ্ছা, এই তিনটের সঙ্গে আরেকটা জিনিস বসে। তোমাদের মনে আছে present tense একটা জিনিস করেছিলাম যে আমার একটি কুকুর আছে, I have a dog. তোমার একটি চেয়ার আছে, you have a chair. তার একটি খেলনা আছে, he has a toy. এরকম পড়েছিলাম একটা আছে অধিকার বোঝাতে। সিমিলারলি অতীতে একটা অধিকার আছে, সেখানে আর have has বসবে না, সেখানে একটা জিনিসই বসে। আর সেই জিনিসটা কি? সেই জিনিসটা সাহায্যকারীতেই বসে, সেটা হচ্ছে হ্যাড। সেটা হচ্ছে হ্যাড। তো আমার পরেও হ্যাড বসবে, তোমার ক্ষেত্রেও হ্যাড বসবে, আর সের ক্ষেত্রেও হ্যাড বসবে। এটা নিয়ে কোনো প্রবলেম নেই। আমার একটি কুকুর আছে, I had a dog. তোমার একটি কুকুর আছে, you had a dog. তার একটি কুকুর আছে, he had a dog. এখানে have has এর কোনো বিষয় নেই। সুতরাং এটা এইটুকু ক্লিয়ার হচ্ছে, বোঝা যাচ্ছে? সরাসরি ভার্ব আমরা কি জানি? সরাসরি ভার্ব হচ্ছে ধরো কোনো কাজটা সরাসরি হচ্ছে, সে ক্লাসে গেল, he went to the class, যাওয়াটা এখানে কি সরাসরি, এটা আমরা শিখেছি, আমরা জানি সরাসরি। এবার আমরা চলে আসি আমাদের 6 নম্বর ট্রিক্সে। আমাদের ট্রিক্স নাম্বার 6 নম্বর ট্রিক্স আমরা আজকে আসবো। তাহলে 6 নম্বর ট্রিক্স কার আওতায় আসছে? past tense এর আওতায়। প্রেজেন্টের ফার্স্টে 4টে, পাস্টে লাস্টে পরের 3টে, আর ফিউচারের ক্ষেত্রে একটাতেই হয়ে যাবে, ওটাতে কোনো প্রবলেম নেই। চলো, তো 6 নম্বর ট্রিক্স আমাদের কি? দেখো আগের দিনের ফিফথ নম্বর ট্রিক্স আমরা শিখেছিলাম কোনো কাজটা হয়ে গেছিল, একটা সাধারণ পরিমাণে ধরো আমি কাজটা করলাম। এবারে যখন আমি অতীতে কোনো কাজটা করছিলাম বোঝাবো, রাইট? ধরো আমি তখন গান করছিলাম, করলাম না, কিন্তু কখন করলাম আমি জানি না, বাট আমি বলেছি আমি তখন এক্সাক্ট টাইমে গান করছিলাম। ধরো তুমি আমার এখন ক্লাস অ্যাটেন্ড করছো, কিন্তু ধরো তুমি রাত 10টার সময় তোমার মনে পড়বে, বা তুমি যখনই দেখছো তারপরে তোমার মনে পড়ছে আমি তখন ক্লাস করছিলাম, তুমি বলবে না কিন্তু আমি ক্লাসটা করলাম। গ্রেট। যখন হবে আমি করছিলাম, আমি কাজটা তখন কি করছিলাম, কন্টিনিউ করছিলাম, তখন হবে আমার ট্রিক্স নাম্বার 6। তাহলে আমি এর ডেফিনেশন কি লিখতে পারি? আমি এর সংজ্ঞা লিখতে পারি যে অতীতে, অতীত মানে বুঝছো তো, অতীত মানে হচ্ছে আগে, অতীতের কোনো কাজ কি হচ্ছিল, চলছিল, বোঝাতে কি হয়, অতীতে কোনো কাজ চলছিল বোঝাতে আমাদের হয় tricks number 6। Tricks number 6। দেখো এটাকে কিন্তু কোনো মানে টেন্সের কোনো মুখস্থ বিদ্যা হিসেবে নেবে না, নেবে আমি বাক্য তৈরি করা হিসেবে, তাহলেই সোজা হবে। এর স্ট্রাকচারটা কি হবে তাহলে? এর স্ট্রাকচার হবে subject plus was or were, যে কোনো একটা, এইটা এইটা নয় এটা, প্লাস ভার্বের গায়ে আইএনজি প্লাস অবজেক্ট। এটা হচ্ছে আমার এর structure, subject plus was or were plus ভার্বের গায়ে আইএনজি প্লাস অবজেক্ট। ক্লিয়ার? এতে কোনো ভার্বের সেকেন্ড ফর্ম লাগছে না, তবুও কিন্তু এটা বাক্য হচ্ছে। কি করে আমাদের এটা আমি বুঝতে পারছি আমার past tense বা অতীতকাল এইটার উপরে ভিত্তি করে। আমি আগেও বলেছি যে ক্রিয়ার উপরেই সবকিছু। এই যে ভার্বটা আমি দেখতে পাচ্ছি না, এইটাকেই ঘোরান ফেরান করে আমার সমস্ত tense হয়। এই সাবজেক্ট অবজেক্ট একই থাকে, জাস্ট ভার্বটাকে ঘোরান ফেরান করো। এটা বুঝলে আমি লাস্ট সেশনে নেবো, সেটাতে আমি সবটা কম্পাইল করে বোঝাবো যে এই ভার্বটা কতটা মানে বড় রোল প্লে করে যে কোনো বাক্যের ক্ষেত্রে। আগেও বলেছি verb is the soul of the sentence, বাক্যের আত্মা হচ্ছে ভার্ব। বোঝা গেল? তার প্রত্যেকটা ডেফিনেশন আমি বোঝাচ্ছি তোমাদেরকে। তো এটাও যদি আমার স্ট্রাকচার হয় তাহলে আমি এরকম একটা বাক্য লিখি, কাজটা অতীতে কি হচ্ছিল, চললো না কিন্তু চলছিল, তখন কাজটা কন্টিনিউ হচ্ছিল। আমাদের যেরকম প্রেজেন্ট কন্টিনিউয়াসে পড়েছিলাম না, আমি কাজটি করছি, আমি তোমাদের পড়াচ্ছি, তোমরা পড়ছো, তেমনই অতীতে মানে কি আগের সময়ে আমার পাস্টে কি কাজটা তখন চলছিল, তখন কন্টিনিউ হচ্ছিল। এটা হচ্ছে আমার 6 নম্বর ট্রিক্স। তো আমি এখানে কি লিখতে পারি, ধরো আমি লিখলাম রোহন স্কুলে যাওয়া থেকেই স্টার্ট করি, আর কয়েকটা করবো। রোহন স্কুলে যাচ্ছিল, আমি লিখিনি যাচ্ছে, আমি লিখেছি যাচ্ছিল। অর্থাৎ যাচ্ছিল বলতে আমি বুঝতে পারছি যেটা আমার কি কিসে আছে, অতীতে আছে, পাস্টে আছে, বোঝা যাচ্ছে পাস্টে আছে। তো যাচ্ছিল, আমি তখন বুঝতে পারছি যে এটা তখন অতীতে কি কন্টিনিউ হচ্ছিল, চলছিল। তো যখনই চলছিল আমি বুঝতে পারছি ট্রিক্স নাম্বার 7। চলো, তো রোহন আমার কি ফার্স্ট আমার সাবজেক্ট লাগবে, রোহন আমার সাবজেক্ট, ওয়াজ ওয়ার যে কোনো একটা আমি রোহনের পরে কোনটা বসে আমি বলে দিচ্ছি। ভার্বের গায়ে আইএনজি ভার্ব আছে, এখানে আমার আছে কোনো ভার্ব আছে, ভার্ব আমার এখানে হচ্ছে যাওয়া। এই সমস্ত ক্ষেত্রে না, এই সমস্ত ক্ষেত্রে ভার্ব দেওয়া থাকে, এই সমস্ত ক্ষেত্রে ভার্ব দেওয়া থাকে, কোথায় কোথায় দেওয়া থাকে না লাস্টে একটু বলে দেবো, জাস্ট এখন শেখো। ভার্ব এটা আর অবজেক্ট হচ্ছে আমার এটা, এটা আমরা জানি, এর আমি ডেফিনেশনে দেবো। দেখো ফার্স্ট কি, রোহন, রোহন স্কুলে যাচ্ছিল, ওয়াজ ওয়ারের মধ্যে একটা বসবে, রোহনের পরে কি বসবে, ওয়াজ বসবে না ওয়ার বসবে? এর আগেও বলেছি, দেখো পৃথিবীতে যত নাম আছে তা কিসে আসে, সেতে আসে, কিসে আসে, সেতে আসে। তো রোহনের পরে কি বসবে, রোহনের পরে ওয়াজ না ওয়ার, ওয়াজ বসবে। তো রোহন ওয়াজ, তারপর কি ভার্বের গায়ে আইএনজি, ভার্ব কোনটা আমার এখানে যাচ্ছিল, যাওয়া, গো। তো রোহন ওয়াজ গোয়িং স্কুলে, স্কুল এ দেখো to school. Clear to everyone, বোঝা গেল? এই স্ট্রাকচার এইটাই, এই স্ট্রাকচার এইটাই, আর কিছু নেই এতে, এই স্ট্রাকচার এইটাই। ওকে, বোঝা যাচ্ছে? চলো নেক্সট আরেকটা বাক্য নিয়ে এরকমই, এতে আর কিছু নেই। 6 নাম্বার ট্রিক্সে এইটা, অতীতে কাজটা চলছিল বোঝাতে আমরা এটা বোঝাবো। নেক্সট ধরো যদি বলি তুমি তখন খবরের কাগজ পড়ছিলে, আচ্ছা বলো তো এটা কিরকম হবে? একটু বড় নিলাম, কিছু নেই, একদম সোজা। পড়ছিলে, আমি সবসময় বাক্য কিভাবে নির্ধারণ করবো যে এটা এই বাক্য, সবসময় এর আমি কাজটা দেখবো কেমন কাজ। পড়ছিলে, আমি বলেছি, বলিনি কিন্তু যে তুমি খবরের কাগজ পড়ছো, পড়ছিলে অর্থাৎ আমি বুঝতে পারছি পড়ছিলে মানে এটা এখনকার কাজ না, এটা অতীতে ঘটে যাওয়া কাজ। আর তখন কি সে পড়লো না, পড়ছিল, তখন কাজটা কন্টিনিউ হচ্ছিল। তো যখনই কাজটা কন্টিনিউ হচ্ছে আমি বুঝতে পারছি আমার 6 নম্বর ট্রিক্স। আর 6 নম্বর ট্রিক্স মানে আমি বুঝতে পারছি আমাকে কাজটা অতীতে চলছিল। এই যে লাইনগুলো লিখে দিচ্ছি না, এগুলো তুমি নোট ডাউন করতে পারো। নোট ডাউন করলে কি হবে, যখনই কোনো এরকম বাক্য তোমরা দেখতে পাবে এই লাইনগুলো মাথায় আসবে, তখন বুঝতে হবে এই ট্রিক্সের আন্ডারে পড়ছে। ব্যাস, আমি এভাবেই শিখেছি। আমাদের যখন শেখানো হয়েছিল আমি এভাবেই শিখেছিলাম। এটা অনেক ইফেক্টিভ, খুব কাজ করে এটা। তো তুমি তখন খবরের কাগজ পড়ছিলে, আচ্ছা ওর মধ্যে সাবজেক্ট কোনটা, কার সম্পর্কে বলা হয়েছে? তোমার সম্পর্কে, তাহলে এখানে সাবজেক্ট। আচ্ছা, তো কাজ কোনটা তাহলে? পড়া, পড়াটা কাজ, ওয়ার্ক, আর বাদ বাকিটা কি আমার অবজেক্ট, আর কিছু নেই। তুমি তিনটে জিনিস আইডেন্টিফাই করবে, subject verb object. Subject verb পেয়ে গেলে বাদ বাকি যা থাকবে সব অবজেক্টে চলে যাবে। ওকে, চলো। তো তুমি ইংলিশ কি? ইউ। আচ্ছা, ইউ এর পরে আমার কি বসে দেবে? ওয়াজ আর ওয়্যার এর মধ্যে একটা, এর মধ্যে ইউ এর পরে কি বসে? ওয়্যার বসে, ওয়াজ না কিন্তু ওয়্যার, ভুল হবে একদম, এগুলো একটু বুঝে নেবে। You were. আচ্ছা, পড়া ইংলিশ কি আমার জানি আমি? পড়া ইংলিশ পড়ছিলে, পড়া ইংলিশটা রিড, রিড মানে পড়া, সো READ read, আর সেটা ING, reading. কি পড়ছিলে তখন? খবরের কাগজ পড়ছিলে। খবরের কাগজ ইংলিশ কি? News paper. ওকে, নিউজ পেপার। তখন then you are reading news paper, তখন ইংলিশ দেন। ক্লিয়ার? যখন কোনো টাইমের উল্লেখ থাকবে না, সকাল বিকেল, তখন এখন, চেষ্টা করবে লাস্টে দেওয়ার, টাইমটা অলওয়েজ দেবে লাস্টে দেওয়ার থাকবে, হয় ফার্স্টে থাকবে then you are reading news paper, বা সবার লাস্টে থাকবে, দেখতে ভালো লাগবে। বা এটা এরকমই বলতে পারো ছাঁচে পারে, হয় সামনে থাকবে না পিছনে থাকবে, পিছনেরটাই ভেরিফাই করো, পিছনেরটাই দাও। বোঝা গেল? এটা পুরোটা ক্লিয়ার হলো। আমাদের 6 নম্বর ট্রিক্স সবার কাছে ক্লিয়ার। এবার যাবো 7 নম্বর ট্রিক্সে। 7 নম্বর ট্রিক্স আমাদের কি বলছে? 7 নম্বর ট্রিক্স একটু ভালোভাবে বোঝো কি বলছে। দেখো দেখো, এটাও পাস্টের মধ্যেই বলছে, আর এটা হচ্ছে পাস্টের লাস্ট ট্রিক্স, আমাদের 7 নম্বর ট্রিক্স। দেখো, যখন অতীতে দুটো ঘটনা ঘটে, যখন অতীতে দুটো ঘটনা ঘটে, কেমন দুটো ঘটনা? ধরো দুটো পরপর ঘটনা ঘটলো। আমরা যখন খাবার অর্ডার দিই তখন ফার্স্টে অর্ডার দিতে তারপর খাবারটা আসে। তো ফার্স্ট কাজ আমাদের কি হচ্ছে? ফার্স্টে আমরা অর্ডার দিচ্ছি, তারপরে খাবারটা আসছে। ঠিক তেমনই অতীতে যখন দুটো ঘটনা ঘটে তখন ফার্স্টের জন্য একরকম বসে, সেকেন্ডের জন্য একরকম বসে। ক্লিয়ার হলো না? দেখো, যখন তুমি কোথাও ঘুরতে যাচ্ছ, ঘুরতে যাওয়ার আগে প্ল্যান করো, তারপরেই যাও। তো যখন তুমি প্ল্যান করছো সেটা হচ্ছে তোমার ফার্স্ট স্টেপ, আর যখন তুমি যাচ্ছ সেটা তোমার সেকেন্ড স্টেপ। তো যখন ফার্স্টে তুমি প্ল্যান করছো তার জন্য একটা স্ট্রাকচার পড়ে, আর যখন তুমি যাচ্ছ তার জন্য একটা স্ট্রাকচার পড়ে, দুটো একটার মধ্যে পড়ে। ক্লিয়ার? দেখো প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি। দেখো আমাদের ট্রিক নাম্বার কত? Trick number 7। কি বলছে? অতীতে যখন কটা ঘটে, দুটো ঘটনা ঘটে, দুটো ঘটনা পর পর ঘটে। এই নয় কি একটা পরে এক দু ঘন্টা পর আর একটা, পর পর ঘটে ঘটে, আমরা জানি ঘটতেই পারে। বর্তমানে কি ঘটবে তো আমি জানি না, মানে একটা ঘটলো এরপরে যে বর্তমানে কি ঘটবে সেটা আমি জানি না, বাট অতীতে জানি, আমাদের হয়ে এসছে, আমরা অতীতের স্মৃতিটা রয়েছে, আমি জানি কি হয়েছে। তো সেক্ষেত্রে যখন দুটো পর পর ঘটে, তো সেক্ষেত্রে আমরা ফার্স্ট ঘটনার ক্ষেত্রে স্ট্রাকচার একটা, আর সেকেন্ড ঘটনার ক্ষেত্রে স্ট্রাকচার একটা। উদাহরণ দিলে বুঝতে পারবে, স্ট্রাকচার গুলো লেখো। দেখো ফার্স্ট স্ট্রাকচারে কি কি বসে, ফার্স্টে বসবে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। ওকে, আর সেকেন্ড ঘটনার ক্ষেত্রে বসবে সাবজেক্ট প্লাস ভার্বের সেকেন্ড ফর্ম প্লাস অবজেক্ট। এটা একটু ক্রিটিক্যাল আছে, একটু বোঝার বিষয় আছে, উদাহরণ দিলে বুঝতে পারবে কেমন ধরনের বলছে। দেখো সেকেন্ড ফর্মটা বুঝতে পারছি, আমাদের 5 নম্বর ট্রিক্সের কথা বলছে এইটা, এটা পুরোটা, আর এটা হচ্ছে নতুনত্ব আমাদের 7 নম্বর ট্রিক্স। তাহলে এই দুটো একসাথে আমরা এই বাক্যে ইউজ করব। বাক্যটা কেমন দেখতে হবে তাহলে, ধরো যদি আমি এরকম বলি, কি লেখা আছে, ভিজিবল, হ্যাঁ, তোমরা আসার আগেই ট্রেনটা কি হলো, চলে গেল। এটা কত ঘটনা ঘটেছে বলো? এটা কি একটা ঘটনা ঘটেছে? এটা দুটো ঘটনা ঘটেছে। কিরকম দুটো ঘটনা? দেখো ফার্স্টে কি বলেছে, তোমরা আসার আগেই ট্রেনটা কি হলো, চলে গেল। এই আগেটা থাকবে, আগে বা পরে থাকবে সেটা বোঝাচ্ছি। ফার্স্টে কি একটা ঘটনা, এটা একটা ঘটনা, আর এটা কি দুটো ঘটনা। কোনটা আগে ঘটেছে? কমন সেন্স, তোমরা আগে এসছো না ট্রেনটা চলে গেছে? অবভিয়াসলি ট্রেনটা আগে চলে গেছে, তারপর আমরা এসেছি, তাই তো? তোমরা আসার আগেই ট্রেনটা চলে গেল, আগেই কি এই কাজটা হয়েছে, পরে এই কাজটা হয়েছে। তো এই কাজটা যখন এটা হবে তাহলে এটা কি ইনসিডেন্ট নাম্বার 1, আর এটা ইনসিডেন্ট নাম্বার 2। ফার্স্টে এটা ঘটেছে, তারপর এটা ঘটেছে। তো ফার্স্টের ক্ষেত্রে এই স্ট্রাকচারটার ক্ষেত্রে এইটা হবে, আর এইটার ক্ষেত্রে এইটা হবে। এগুলো সব কিন্তু স্ট্রাকচারের আওতায় পড়ে। 7 নম্বর ট্রিক্স চলছে আমার, খুব ইম্পর্টেন্ট জিনিসটা দেখো। যেমন আমি যেহেতু কেন এটা বলছি, এটা কেন পাস্টের ক্ষেত্রেই হয়, কারণ আমরা পাস্টে কি কি হয়েছে আমরা সব জেনে এসেছি। ইংলিশ ক্ষেত্রে এটা আমার প্রয়োজন লাগবে, কিন্তু এটা হয়তো খুব ইউজ হয় না, বাট ইউজ হয়। যখন একটু স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজে যাবো তখন এগুলো ইউজ হতেই পারে। একটা কাজের পরে একটা কাজ ঘটেছে, পরপর ঘটেছে, আমি কি দুটো একই লিখবো? কখনোই না। আমাদের স্ট্রাকচারে ফেলবো, স্ট্রাকচারের ছাঁচে ফেললে একমাত্র জিনিসটা সুন্দর হয়, রাইট? চলো তো হচ্ছে তাহলে এটা কিরকম হবে, এটা আগে ঘটেছে না এটা আগে ঘটেছে? Obviously incident 1, তো ট্রেনটা ফার্স্টে চলে গেল, তো লিখবো কি ফার্স্টে সাবজেক্ট। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? এইটা সাবজেক্ট, ভার্ব আছে, চলে যাওয়াটা ভার্ব আর অবজেক্ট। তাহলে ট্রেন কি? The train কি হ্যাড, হ্যাড ট্রেন কিসে আসে? Have had সবার ক্ষেত্রে I, you, he, she, Ram, Shyam, Jadu, Madhu সবার ক্ষেত্রে হ্যাডই আসে, তো আমি হ্যাড বসাবো। The train had কি চলে যাওয়া। আচ্ছা, এবার আমার ভার্বের থার্ড ফর্ম লাগবে, এখানেই প্রবলেম। চলে যাওয়া ইংলিশ কি? চলে যাওয়া ইংলিশ হচ্ছে আমার লিভ, মানে ত্যাগ করা। ওকে, লিভ মানে কি আমার ত্যাগ করা। তো ফার্স্ট ফর্ম আমার leave, left, left. Okay, leave, left, left, দেখা যাচ্ছে? হ্যাঁ। তো কি হবে না, the train had left station লিখতে পারো, এখানে স্টেশন আমি আর লিখবো না। The train had left, এটা আমি বাদ রাখছি। তারপর সেকেন্ড কি, তোমরা আসার, তোমরা পরে এসছো, তো এটা আমার সেকেন্ড সেন্টেন্স। সাবজেক্ট, ভার্বের সেকেন্ড ফর্ম, অবজেক্ট। সাবজেক্ট কোনটা? তোমরা, ইউ, বড় হতে দেবে না কিন্তু, এটা পরপরই চলছে, কিন্তু দুটো সেন্টেন্স না, এটা পুরোটাই একটা সেন্টেন্স। You, ভার্বের সেকেন্ড ফর্ম কি? আসা। আসা ইংলিশ কি? কাম। এটা ভার্ব তো, আসা তো কাম, কাম, কেম, আবার একটা কাম, এটা হচ্ছে তিনটে form, come, came, come. Second form এইটা, তো you came. আচ্ছা, তুমি, তোমরা, তোমাদের সবকিছুর ক্ষেত্রে ইউই বসে, বোঝা গেল? তো the train had left, তাহলে এবার কি পড়ে রইলো আমার? আগেই পড়ে রইলো। এবার আগেইটা কি হবে? আগে ইংলিশ হচ্ছে বিফোর আর পরে ইংলিশ হচ্ছে আফটার। তো the train had left before you came, তোমরা আসার আগেই কি হলো না, ট্রেনটা পালিয়ে গেল, ট্রেনটা চলে গেল। ক্লিয়ার হচ্ছে? পুরো স্ট্রাকচারটা ক্লিয়ার? জানি একটু প্রবলেম হবে, একটু সমস্যাদায়ক, একটু বড় সেন্টেন্স তো। আচ্ছা, এবার আমরা এর মোস্ট ভাইরাল, যে যারা tense পড়েছে তারা জানে যে মোস্ট ভাইরাল এর একটা বাক্য আছে, সেটা আজকে আমরা এক্সপ্লেনেশন জানবো যে কি করে, কি জন্য এতদিন কিভাবে হতো জিনিসটা। শুনেছো কি বলবে? বাক্যটা হচ্ছে ডাক্তার আসার পূর্বেই কি হলো? রোগীটি মারা গেল। ডাক্তার আসার পূর্বেই রোগীটি মারা গেল। কটা ঘটনা ঘটেছে? দুটো ঘটনা ঘটেছে। কি কি ঘটেছে দেখো, দুটো ঘটনা ঘটেছে। একটা হচ্ছে ডাক্তার এসেছে, আর একটা কি রোগীটা মারা গেছে, রাইট? একটা ডাক্তার এসেছে আর একটা রোগীটা মারা গেছে। কোনটা আগে হয়েছে? অলওয়েজ যে আগের ঘটনা পরে থাকবে বা পরের ঘটনা আগে থাকবে সেটা না, কিন্তু এই ঘটনাটা ফার্স্টের ঘটনা ফার্স্টেও থাকতে পারে। ফার্স্টে রোগী মারা গেছে, তারপরে ডাক্তার এসেছে, রাইট? ঠিক বলছি? পূর্বে মানে কি আগে, পূর্বে মানে আগে, বিফোর। ওকে, তো আগে রোগী মারা গেছে, তারপর ডাক্তার এসেছে। তো আগে কি ঘটনা ঘটেছে? আগে ঘটেছে আমাদের রোগীটা মারা গেছে। তো এটা আমার কি ইনসিডেন্ট নাম্বার 1। তাহলে এটা ইনসিডেন্ট নাম্বার 2 হয়ে যাচ্ছে। এইটুকু তোমরা ভেরিফাই করবে, বাদ বাকি সেন্টেন্সটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, চলো, তো বোঝা গেল, পুরোটা বোঝা গেল। ইনসিডেন্ট নাম্বার 1, ফার্স্টে রোগীটি মারা গেল, তারপর ডাক্তার এলো। তো ফার্স্টের জন্য ফার্স্ট ইনসিডেন্ট নাম্বার এখানটা থাকছে, এটা আমার আগে চলে আসছে। ফার্স্টে কি রোগীটি মারা গেল, রোগীটি মারা গেল এটা। তার রোগী, তাহলে এখানে সাবজেক্ট কোনটা? রোগী, রোগী সাবজেক্ট। তো রোগীটি মারা গেল, তাহলে রোগী যদি সাবজেক্ট, রোগী ইংলিশ কি? The patient. The patient, patient মানে রোগীটি। দা কেন বসালাম? এই টিটার জন্য বসালাম। রোগীটি, the patient, গাছটি, the tree, বোঝা গেল? দেখো নামের সঙ্গে কখনো দা বসে না। রাম, দা রাম কখনো হয় না। রাম একটা মানুষের নামের আগে কখনো দি বসে না, মাথায় রাখবে এটা। নেক্সট, the patient, তারপর কি হ্যাড বসছে একটা, হ্যাড সবার ক্ষেত্রেই বসে, পাস্টের ক্ষেত্রে কিন্তু, প্রেজেন্ট বা ফিউচারের ক্ষেত্রে হ্যাড বসে না, হ্যাড সবসময় কি পাস্টে বসে। চলো, the patient had ভার্বের থার্ড ফর্ম, এখানেই প্রবলেম। দেখো মারা যাওয়া ইংলিশ কি? ডাই। মারা যাওয়া ইংলিশ হচ্ছে ডাই, ডাই মানে মারা যাওয়া, ডাই, ডায়েট, ডায়েট। তো the patient had কি? Died. The patient had died, পূর্বে, আগে, বিফোর কি ঘটেছে? বিফোর, ডাক্তার আসার আগে রোগীটি মারা। বিফোর এই সেন্টেন্স, এটা সেকেন্ড স্ট্রাকচার, তাহলে এটা এইটা বসবে। ডাক্তার ইংলিশ কি? ডক্টর, ছোট হাতেই হবে, বড় হাতে তো হবে না। বিফোর the কি? ডক্টর, সাবজেক্ট, সাবজেক্ট ভার্বের সেকেন্ড ফর্ম, ভার্ব কোনটা এখানে? আসা, কাম, কামটা এক্ষুনি পড়লাম, come, came, come, second form কি তাহলে? কেম।
Doctor came. আর অবজেক্ট নেই, তাহলে আমি অবজেক্ট বসাচ্ছি না। এটা ক্লিয়ার হলো। 7 নম্বর ট্রিক্স ক্লিয়ার, পুরোটা বোঝা গেল। আর কোনো প্রবলেম আছে? এটাই ছিল, the patient had died before the doctor came বা ডক্টর অ্যারাইভড। অ্যারাইভ মানেও আসে। সব ইংলিশ লিখবো, কোনো প্রবলেম না। এখন বেস শিখছি বলে এগুলো প্রবলেম হচ্ছে একটুখানি। তো আশা করছি 7 নম্বর ট্রিক্সটাও ক্লিয়ার হচ্ছে, বোঝা যাচ্ছে। 7টা ট্রিক্স দেখতে দেখতে হয়ে গেল, আর একটাই বাকি আছে, হলে আমাদের tense কমপ্লিট, বাক্য আমরা লিখতে থাকবো। এইগুলো নিয়ে এবার যত সরাসরি সাহায্যকারী ক্রিয়া, এবার তোমাদেরকে এই ভার্বগুলোকে বুঝতে হবে। ভার্বগুলো নিজের মতো করে নিয়ে এসো। নিয়ে আসে ইংলিশ কি? ব্রিং। ব্রিং এর তিনটে ফর্ম কি? ব্রিং, ব্রট, ব্রট। সবগুলো আছে, শর্টস দেখতে পারো, শর্টসে প্রচুর পরিমাণে ভার্ব দেওয়া আছে। দিতে থাকবো এখন যতদিন না ভার্বের বেসগুলো ক্লিয়ার হচ্ছে। বানান দেখো, ইংলিশ দেখো, দেখার পরে ট্রান্সলেশন নিজে নিজে তৈরি করো। তৈরি করা ইংলিশ কি? মেক মানে তৈরি করা হয়, প্রিপেয়ার মানে তৈরি করা হয়। ওকে, সবকিছু তোমরা যে কটা কথা বলো সবের মধ্যে একটা থেকে দুটো করে ভার্ব লুকিয়ে থাকে। ভার্ব ছাড়া বাক্য হয় না। আর যদি না ভার্ব থাকে কি থাকে সেখানে? অকাশ থাকে, হই থাকে, ছিল থাকে, থাকবে থাকে। ওকে, তো এ অবধি ক্লিয়ার হচ্ছে, সেন্টেন্সের স্ট্রাকচার বোঝা যাচ্ছে। 7টা ট্রিক্স কমপ্লিট, আর একটা ট্রিক্স বাকি। নেক্সট ডে আমরা এই past tense উপর পুরো একটা সেশন করব, পুরো কমপ্লিট করবো। একটা ধরো একদিন যে তিনটে শিখেছি পাস্টের উপরে, প্রেজেন্টের মধ্যে পাস্টেও একটা হোলসাম একটা ক্লাস করবো, প্র্যাকটিস সেশন থাকবে না, তারপরে 8 নম্বর ট্রিক্স। তো আজকে আমাদের ক্লাসটা এই অবধি রাখছি। Thank you.